যুক্তরাষ্ট্রের চোখ ফুটবল বিশ্বে রাতে গ্রেটেস্ট শো অনার্থের ড্র এখনই প্রতিপক্ষ নিয়ে ভাবছেন না স্কালনি আমাদের টিকিট থাকা সত্ত্বেও আমরা ঢুকতে পারছি না তার মানে যাদের টিকিট নাই তারাও কিভাবে ঢুকতে পারলো এর ভিতরে এই যে এত টাকা দিয়ে আমরা টিকিট কাটছি আমরা যদি খেলা না দেখতে পারি এই টাকা কি বাপ হয়ে ফেরত দিবে এটা চরম অব্যবস্থাপনায় ঢাকায় শুরু লাতিন বাংলা সুপার কাপ কাল থেকে শুরু টি টোয়েন্টি বিশ্বকাপের স্পেশাল ক্যাম্প বাজেট স্বল্পতায় বিপিএল রিটার্নকে দলে নিতে পারেনি নোয়াখালী সেটা ডিপেন্ডস অন দ্য ওনার্স যে তারা আসলে কতটা বাজেট এই টাকা দিতে হবে তাদের আই ক্যানট বার্গেন ওইখানে সবাইকে আমন্ত্রণ করলে স্পোর্টস টোয়েন্টি ফোর সাথে আছি আমি সাফায়ত মিদুল শ্রীরাম শুনছেন এবার বিস্তারিত রাতে ফুটবল বিশ্বকাপের ড্র শেষ মুহূর্তের অপেক্ষায় মার্কিনীদের মতো রোমাঞ্চিত ফুটবল প্রেমীরা দুই হাজার ছাব্বিশ আসর প্রথমবারের মতো আটচল্লিশ দেশের হওয়ায় নতুন সমর্থকের পরিমাণ বাড়বে দাবি ফিফার দুই কর্তা জিল এলিস ও ওয়েঙ্গারের নির্দিষ্ট সময়ে খেলা শেষ করতে ব্যবহার হবে উন্নত প্রযুক্তি হবেন রেফারিরা আরও বিশ্বকাপ ড্রয়ের বাকি মাত্র কয়েক ঘন্টা যুক্তরাষ্ট্রে বাড়তে শুরু করেছে কৌতূহল উদ্দীপনা বিশেষত ড্রয়ের ভেনু ওয়াশিংটন ডিসির বার পাবগুলোতে ইতোমধ্যেই ফুটবল প্রেমীদের আনাগোনা বেড়েছে এসব পাঞ্ছালায় লাইভ দেখা যাবে ড্র অনুষ্ঠান একদিকে যুক্তরাষ্ট্রের সকার নামে পরিচিত ফুটবলকে আরও জনপ্রিয় করে তোলা অন্যদিকে টিকিটের উচ্চমূল্য ট্রাম্পের শক্ত অভিবাসন নীতির কারণে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন মার্কিন নাগরিকরা একশো ম্যাচের বিশাল ফুটবল যজ্ঞের ড্র অনুষ্ঠানের আগে ঘন্টায় ঘন্টায় সংবাদ সম্মেলন করছেন ফিফার বিভিন্ন সেক্টরের কর্তা ব্যক্তিরা সে ধারাবাহিকতায় চিফ ফুটবল অফিসার জিল এলিস এবং চিফ অফ গ্লোবাল ফুটবল ডেভেলপমেন্ট আর্সেন ওয়েঙ্গার জানিয়েছেন 48 দলের বিশ্বকাপের প্রভাব যারা কখনো ফুটবল দেখেনি আমার বিশ্বাস তারাও সামনের দৃশ্যে টেলিভিশনের পর্দায় চোখ রাখবে একটা নতুন সমর্থক গোষ্ঠী তৈরি হবে এবং ফুটবলের ফ্যান বেজ আরো বড় হবে দল বাড়ার এটা সবচেয়ে বড় সুবিধা আটচল্লিশ দেশে বিশ্বকাপ তাই শক্তিমত্তার ব্যবধান এবং খেলায় তার প্রভাবের কথা চিন্তা করে শুরুতে আমি কিছুটা চিন্তিত ছিলাম তবে এখন আমি অনেক আত্মবিশ্বাসী কেননা আমরা দেশে দেশে ফুটবল নিয়ে শিক্ষা দিয়েছি শিক্ষা ভালো মানের ফুটবলার তৈরিতে ভূমিকা রেখেছে বলে মনে হয় এতে করে শক্তির ব্যবধানও কমেছে যার ফল নিশ্চয়ই আপনারা সামনের বিশ্বকাপে দেখতে পারবেন প্রযুক্তির উৎকর্ষতায় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বাড়ছে রেফারিদের সুযোগ সুবিধা নতুন টেকনোলজি ব্যবহার করে আরও বেশি সময় সচেতন হতে পারবেন রেফারিরা এতে করে বল হাতে নিয়ে সময় নষ্ট করার সুযোগ হারাবেন গোলরক্ষকরা বল রাখতে পারবেন না 8 সেকেন্ডের বেশি টু প্রযুক্তির ব্যবহারে আগের দুই বিশ্বকাপের তুলনায় এবারেরটায় রাত আর দিনের পার্থক্য দেখতে পারবেন রেফারির সাথে থাকবে বডি ক্যামেরা এতে করে নিজেকে রেফারির অংশ মনে হবে এ সময় যেন কম লাগে সে ব্যবস্থাও রেখেছে রেফারিস প্যানেল ফ্রেডবারশিপ চ্যানেল 24 এদিকে ড্রয়ের আগে এই প্রতিপক্ষ নিয়ে ভাবতে নারাজ বর্তমান চ্যাম্পিয়ন কোচ লিওনেল স্কালোনি বরং ফুটবলারদের ইঞ্জুরি মুক্ত অবস্থায় দলে পাওয়া নিয়ে চিন্তায় আর্জেন্টিনা বস দিতে এসে কথা বলেছেন লিওনেল মেসির রেকর্ড ষষ্ঠ বিশ্বকাপ আর আলোচিত ফিনালিজিমানিও বিশ্বকাপ ড্র অনুষ্ঠানে অংশ নিতে ওয়াশিংটনে বিশ্ব চ্যাম্পিয়ন কোচ সবার আগ্রহের কেন্দ্রে তাই লিওনেল স্কালোনি জানতে চাওয়া অনেক কেমন হবে এবার আর্জেন্টিনা দল কারা হবেন প্রতিপক্ষ তবে আগাম ভাবতে নারাজ আলবিসেলেস্তে ট্যাকটিশিয়ান কাতার বিশ্বকাপের অভিজ্ঞতায় এবার শান্ত স্কালনী তার কাছে বিশ্বমঞ্চে সব প্রতিপক্ষই সমান আগেরবারের তুলনায় এবার আমি অনেকটাই নির্ভার সবশেষ আসরের ড্রয়ের আগেই প্রচুর হিসাব নিকাশ করেছিলাম তবে সব কাজে আসেনি এবার ড্রয়ের পর সেসব নিয়ে ভাবতে চাই বিশ্বকাপে ছোট কিংবা বড়দল তত্ত্বে আমি বিশ্বাস করি না কাতারে শিরোপা জিতলেও এবারের বিশ্বকাপ স্পেশাল আর্জেন্টিনার জন্য একদিকে তৃতীয় দল হিসেবে শ্রেষ্ঠত্ব ধরে রাখার সুযোগ তার উপর মেসির সত্যিকারের বিদায়ের মঞ্চ এখন পর্যন্ত সব ঠিকঠাক তবে সামনে আরও ছয় মাস আছে যা অনেক লম্বা সময় মেসিসহ দলের বাকিদের ফিট অবস্থায় পাওয়াই বড় চ্যালেঞ্জ দলের সবচেয়ে ভালো দিক আমাদের শিরোপা ক্ষুদা এতটুকু কমেনি স্কালনি কথা বলেছেন অমীমাংসিত ফিনালিসেমা নিয়েও কোপা ও ইউরো চ্যাম্পিয়নদের লড়াই আদৌ মাঠে গড়াবে কিনা তা নিয়ে সন্দিহান খোদ আর্জেন্টিনার কোচও রিফাত হোসেন চ্যানেল টোয়েন্টি ফোর দেশের এক নম্বর গ্যাস স্টোভ যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না আরিফিল গ্যাস স্টোভ নিরাপদ ও ঝামেলাহীন এবার ক্রিকেটের খবর মিরপুরে কাল থেকে শুরু হচ্ছে জাতীয় দলের বিশেষায়িত ক্যাম্প ব্যাটারদের স্কিল উন্নয়নের জন্য এই ক্যাম্পের পরিকল্পনা করেছেন হেড কোচ ফিল সিমন্স প্রথম দিন থাকবেন চার ক্রিকেটার টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখেই মূলত এই ক্যাম্পের আয়োজন করছে বিসিবি আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতলেও তৃপ্ত নন হেড কোচ ফিল সিমন্স বিশেষ করে ব্যাটারদের পারফরমেন্স নিয়ে অসন্তুষ্টি আছে অনুশীলনে ভুল ত্রুটি ধরিয়ে দিলেও স্কিল উন্নয়নে কাজ করার সময় খুব কমই পাওয়া যায় তাই বিপিএল এর আগে একটি বিশেষায়িত ক্যাম্পের পরিকল্পনা কোচিং স্টাফের টি টোয়েন্টি ক্রিকেটাররা জাতীয় লিগে খেলছে না এই সুযোগটাকে কাজে লাগাতে চান হেড কোচ ফিল সিমন্স মূলত ব্যাটারদের নিয়েই কাজ করা হবে ওয়ান টু ওয়ান সেশনে প্রতিটা ব্যাটারের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করবেন ফিল সিমন্স মোহাম্মদ সালাউদ্দিন ও মোহাম্মদ আশরাফুল অনেকেই লাস্ট যে রাউন্ডটা হবে এনসির এখানে ব্যস্ত থাকবে যেই টি টোয়েন্টি প্লেয়াররা রিসেন্ট সিরিজটা শেষ করলো এদের মধ্যে থেকে অল্প কিছু ক্রিকেটারদের নিয়ে ইংলিশ জাস্ট স্পেসিফিক স্কিল ক্যাম্প হবে আর কি সাত থেকে আটজন ক্রিকেটার অংশ নেবে বিশেষায়িত ক্যাম্পে প্রথম দিন থাকবেন তানজিদ তামিম পারভেজ জিমন নুরুল হাসান সোহান ও সাইফ হাসান টি টোয়েন্টি বিশ্বকাপ লক্ষ্য থাকলেও এই ক্যাম্প থেকে ব্যাটাররা কতটুকু উপকৃত হল তা জানা যাবে

আরিজের বিপক্ষে দুই ম্যাচে তেরো উইকেটে সিরিজ চেরা হয়েছিলেন তাই জোল তালিকার অপর দুই ক্রিকেটার দক্ষিণ আফ্রিকান স্পিনার সাইমন হারমার ও পাকিস্তান অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজ ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে সতেরো উইকেটে সিরিজ চেরার স্বীকৃতি পেয়েছিলেন হারমার বাকি দুজন টেস্ট পারফরমেন্সের জন্য মনোনীত হলেও ওয়ানডে ও টি টোয়েন্টির অলরাউন্ডারিং পারফরমেন্সে সংক্ষিপ্ত তালিকার তৃতীয় ক্রিকেটার নওয়াজ এদিকে অধিনায়ক নিয়ে ভাবনায় নোয়াখালী এক্সপ্রেস ইচ্ছা থাকা সত্ত্বেও লিটন দাসকে দলে নিতে পারেনি হেড কোচ খালেদ মাহমুদ নেপথ্যে ফ্রাঞ্চাইজিটির বাজেট সীমাবদ্ধতা বিপিএল ইস্যুতে ক্রিকেট বোর্ডের ভূমিকায় নিয়েও প্রশ্ন তুলেছেন সাবেক পরিচালক ঢাকা টিমে যেটা ছিল যে চার ওয়েস্ট ইন্ডিয়ান খেলতো রাসেল পোলার্ড সুনীল বসে থাকতো ডাগাউটে পায়েল আছে আবার দেনে কুমার সাঙ্গা খাড়া সেসব দিনগুলো এখন অতীত খালেদ মাহমুদের কাছে এত বছর পর অবিশ্বাস্য ঢাকার ডাগাউটে বসে থাকতেন জয়বর্ধন সাঙ্গাকার মতো কিংবদন্তি ক্রিকেটাররা তারা অনেক বড় বড় প্লেয়ার ছিল আমাদের জৌলুস হারিয়েছে বিপিএল বড় তারকা খুঁজে পাওয়া কঠিন ক্রিকেট বোর্ডের আকস্মিক সিদ্ধান্তের কারণে ভাবনায় পড়ে ফ্র্যাঞ্চাইজিগুলো শেষ নিলামের আগে এমনটাই হয়েছে নোয়াখালীর সঙ্গে আমরা নোয়াখালী টিম টিম পেল ড্রাফটের 3 দিন আগে না 4 দিন আগে তারপর টুর্নামেন্ট শুরু হবে আপনাদের ওই ড্রাফটের 25 দিন পরে তা আপনি কিভাবে এত বড় একটা ইভেন্ট আপনি কিভাবে নিজেদেরকে প্রিপেয়ার করবেন এই বিষয় সবার পথে যেটা আমরা পাঁচটা টিমে ছিলাম সেটা পাঁচটা টিমেই থাকতো হয়তোবা ধারাবাহিক ভাবে মানে অবনতি আর বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর অনাগ্রহের দায় বিসিবি কে দিয়েছেন খালেদ মাহমুদ এই বছর শুরু হবে একজন orange color helmet পরবে একজন সবুজ পরবে একজন blue পরবে একজন golden পরবে দ্যাটস ডিফিকাল্ট বিসিবি মার্কেটিং কমিটিকে এখানে একটা আমার মনে ব্লেম করাটা উচিত খুব ভালো হতো তাই বিপিএল এ অংশ নিতে আসা বেশিরভাগ ভাগ ফ্র্যাঞ্চাইজির বাজেট সংকট ইচ্ছা থাকার পরও লিটন অথবা নাইম এই ক্যাটাগরির কোন ক্রিকেটারকে নিতে পারেননি নোয়াখালি হেড কোচ হলে খুবই ভালো হতো লিডারের মতো ছেলে আমার ক্যাপ্টেনের জন্য প্রবলেম হতো না সেটা ডিপেন্ডস অন দ্য ওন আছে তারা আসলে কতটা বাজে এনাদের টাকা দিতে হবে তাদের আই ক্যানট বার্গেন ওইখানে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন নয় টুর্নামেন্টে ম্যাচ বাই ম্যাচ খেলার পরিকল্পনা নোয়াখালীর কম বাছেটের দল বলে বিপিএল কে কুলসিত করতে পারে মানতে নারাজ খালেদ মাহমুদ কম বাজেট হইলে ফিক্সিং করতে হবে বেশি বাজেট হইলে ফিক্সিং করা যাবে আরিফুল ইসলাম চ্যানেল টু ফোর ঢাকা এদিকে বিপিএল শুরুর আগেই চট্টগ্রামে দায়িত্ব ছাড়লেন হাবিবুল বাসার সুমন বিপিএল এর আসন্ন বারোতম আসরে অংশ নেবে ছয়টি ফ্রাঞ্চাইজি যার মধ্যে নতুন আসছে চট্টগ্রাম রয়ালস চট্টলার ফ্রাঞ্চাইজিটির ম্যানেজার এবং মেন্টর হিসেবে কদিন আগে হাবিবুল সুমনের নাম ঘোষণা করা হয়েছিল তবে আসর শুরুর আগেই ব্যক্তিগত কারণ দেখিয়ে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন তিনি এদিকে দলটির প্রধান কোচ হিসেবে থাকছেন মুমিনুল হক এছাড়া কোচিং প্যানেলে আরও রয়েছেন নাজমুল হোসেন মিলন এবং আশরাফুল ইসলাম জিকো খনিকের অতিথি হয়ে বিপিএলে আসছেন পাকিস্তানি তারকারা পাক তারকাদের পুরো আসরে পাবে না টুর্নামেন্টের চাপ হয়ে ডিসেম্বর বিপিএল এর জানুয়ারি শেষ হওয়ার কথা বিপিএল জানুয়ারি মাসের সাত নয় ও এগারো তারিখে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ ও মাস শেষে অস্ট্রেলিয়ার বিপক্ষে আরও তিন টি টোয়েন্টি খেলবে পাকিস্তান এরপর শ্রীলঙ্কার মাটিতে বিশ্বকাপ প্রস্তুতির জন্য ছুটবে পাকিস্তান দল তাই পুরো বিপিএল আসর না খেলেই চলে যাবেন ম্যান ইন গ্রিন দা ক্রিকেটাররা সিলেট টাইটান্স ওপেনার সাইমাইউ বিপিএল এর অধিকাংশ ম্যাচে মিস করবেন এছাড়া মোহাম্মদ নওয়াজ আব্দুর আহমেদ জাদা জাফরহান উসমান খান ইমাদ ওয়াসিম খুশদিল শাহ সবাই স্বল্প সময়ের জন্য আসবেন বাংলাদেশে গ্লো স্পোর্টস দেখছেন গোলে স্পোর্টস টোয়েন্টি ফোর সঙ্গে আছে সাফায়ত মিজুল এদিকে চরম অব্যবস্থাপনায় মাঠে গড়ালো লাতিন বাংলা সুপার কাপ উদ্বোধনী ম্যাচের ব্রাজিলের ক্লাব সাও বার্নার্দোর বিপক্ষে দুই শূন্য গোলে পিছে বাংলাদেশের রেড অ্যান্ড গ্রিন ফিউচার স্টার্স চড়া টিকিট বিক্রি হয়েছে খুব সংখ্যক যারা টিকিট কিনেছিলেন তাদের অনেকেই স্টেডিয়ামে প্রবেশ করতে না পারার অভিযোগ জানিয়েছেন টিকিট ছাড়া অসংখ্য দর্শক গ্যালারিতে প্রবেশের অভিযোগও করেছেন তারা মাঠের পারফরমেন্সেও দর্শকের মন ভরাতে পারেনি রেড অ্যান্ড গ্রিন ফিউচার স্টার্স প্রথমার্ধের আটাশ আর বত্রিশ মিনিটে স্বাগতিকদের দুটি গোল দিয়েছে ব্রাজিলের সাও বার্নার্ডো যারা টিকিট ছাড়া আসছে তারাও কিন্তু ঢুকতে চাচ্ছে এখন মানে তারা ভাঙছে তাদের দায়বার তো আমরা নিব না আমাদের তো লিগেল টিকিট আছে তাই না তো আমরা খেলা দেখতে পারতাছি না তো আমাদের এই যে এত টাকা দিয়ে আমরা টিকিট কাটছি আমরা যদি খেলা না দেখতে পারি এই টাকা কি বাফ হয়ে ফেরত দিবে এটা এক ঘন্টা যেমন ঘুরতেছি যে আপনার সাত আট নয় তো চারটা গেটে বন্ধ গেঞ্জাম চলেছে ওরা ওরা পাড়াপাড়ি গেট বন্ধ করে দিচ্ছে আমাদের টিকিট থাকা সত্ত্বেও আমরা ঢুকতে পারছি না তার মানে যাদের টিকিট নাই তারাও কিভাবে ঢুকতে পারলে এর ভিতরে এটা আমার